বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে শুরু হলো পথ নিরাপত্তা সপ্তাহ। সোমবার রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলাতেও শুরু হলো রোড সেফটি উইক। এদিন এই উপলক্ষে একটি বর্ণাঢ্য পদযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন পদযাত্রায় সামিল হন জেলা শাসক শামা পারভিন, পুলিশ সুপার খন্ডবাহালি উমেশ গণপত, জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল, ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ জেলা পুলিশের পদস্থ আধিকারিকেরা। পুলিশ সুপার বলেন, জেলায় পথ দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কমেছে। যে সংখ্যক পথ দুর্ঘটনা ঘটছে তার ষাট শতাংশই বাইকের। বাইক চালকদের সচেতন করার পাশাপাশি মদ্যপ অবস্থায় বাইক চালানো, হেলমেট না পরা, ওভারলোডিং সহ একাধিক বিষয়ে কড়া মনোভাব নিচ্ছে পুলিশ।
আজকে সাতাইশে জানুয়ারি, আজ থেকে আমাদের আহ, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে Road Safety Week celebration start হচ্ছে সাতাইশ থেকে একত্রিশ জানুয়ারি। এই পুরো সপ্তাহ জুড়ে আমরা ট্রাফিক আইন ও ট্রাফিক নিরাপত্তার জন্য আহ, প্রচার করব। আপনারা জানেন, দু হাজার ষোলো থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এটা ভালোভাবে প্রচার করে করছে আর তারপরে আমরা ভালো করে ফলই পেয়েছি। লেকিন তার সত্ত্বেই আর জোর করে এটা করার জন্য এই মানে নতুন ইয়ারের ফার্স্ট মাসের মধ্যে এই প্রোগ্রামটা দিয়েছে। তার মধ্যে এটার মধ্যে আমরা নিজের জন্যই, পুলিশের জন্য একটা থাকবে বার্তা কি আমরা লাস্ট ইয়ার থেকে ভালো করে কাজ করব আর পাবলিককে আমরা অ্যাওয়্যার করার জন্য কি এই অ্যাক্সিডেন্টের সংখ্যা কীভাবে কমাবো, কীভাবে ট্রাফিক আইন মানতে হবে, ট্রাফিক নিরাপত্তা কীভাবে করতে হবে, সেই জন্যই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে।
অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।